আপনার এক্সট্রা কোনো লোকের প্রয়োজন হবে না আপনি নিজের কাজ নিজে অল্প সময়ের ভিতর দ্রুত কাজ করতে পারবেন আপনি অল্প সময়ে দ্রুত কাজ করতে পারবে এটা আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান একটা টিবিসি ব্র্যান্ডের এখানে লেখা আছে আপনার টিবিসি ব্র্যান্ডের এটার ভিতর আপনারা অনেক রকমের কাজ করতে পারবেন এটা সবথেকে বড় কথা হচ্ছে এটা আপনার আপনার ময়লাগুলোর ভিতরে টানতেও পারবেন প্লাস এটা বাইরে হাওয়াও দিতে পারবেন দুই দিকে হ্যাঁ দুই দিকে যেমন এখানে আপনার যে পিকচারের ছবি দাও আছে আপনি এটা আপনার সোফার মলা ক্লিন করতে পারবেন কম্পিউটারের কিপ্যাডের মলা ক্লিন করতে পারবেন পিসির মলা

এগুলো মনে করেন যে আপনার খুবই পাওয়ারফুল একটা প্রোডাক্ট তো এই প্রোডাক্ট একটা ঘরে রেখে দিন ইনশাল্লাহ আপনার ঘরের মধ্যে ঘরে কোনো ময়লা থাকবে না ময়লা থাকবে না ময়লা পরিষ্কার এইগুলোর এই যে সেটগুলো এগুলো ফুল সেটআপ সেট করা আছে এখানে আপনার পাইপ টেপ সব কিছু লাগানো আছে আপনার যখন যেটা করবেন লাগিয়ে ফেলবেন আবার এটা খুলে ফেলবেন যদি আপনার ঘরের কোণা কাঞ্চির ময়লা গুলো ক্লিন করতে চান হ্যাঁ তাহলে যায় আপনারা এইরকম এটা এই যে এটা ইউজ করবেন হুম এই যে এটা লাগিয়ে দিবেন ঠিক আছে এই যে এটা লাগিয়ে দিবেন লাগে যে নোজ ক্লিন করে দিবেন ভিতর নোট গুলো মানে সব ধরনের কাজ আপনারা করতে পারবে হ্যাঁ আপনার যদি বুঝতে সমস্যা হয় ক্যাটালগ দেওয়া আছে আমাদেরকে বললে আমরাও দেখাই দিব ঠিক আছে তো এগুলা আমরা কিন্তু ভাই দারুণ একটা অফার প্রাইজ আমরা দিব অফার দিচ্ছেন আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট গুলো এখন আমরা অফার প্রাইজ এ তো এগুলো কিন্তু আমরা নরমালি সেল করতেছি এখন চার হাজার আটশো করে সেল করতেছে তো যারা আমার ভিডিও দেখে আসবেন আমার কাছে আসবেন তাদের জন্য আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা রাখবো তিন টাকা অনলি তিন হাজার পাঁচশো চমৎকার একটা প্রোডাক্ট

আমাদের বাসা থেকে পেমেন্ট করতে পারবেন কেন আমরা ব্যবসায়ী সাথে করি আল্লাহ রহমতে কাস্টমার আমাদের ব্যবসায়ী দিনের জন্য না ইনশাল্লাহ আপনাকে একটা প্রোডাক্ট ভালো দিব দুই টাকা কম রাখবো ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় আপনারা আসবেন মানে এই প্রোডাক্ট গুলো যে প্রত্যেকটা এখন ঢাকা শহরে যে পরিমাণ ধুলা হয় মানে ধুলার শহর ঢাকা বলা চলে দিল্লির পরেই কিন্তু ঢাকার অবস্থান চলে আসছে ধুলার দিকে সেই ধুলা থেকে ঘরের আহ কম্পিউটার কোনাকাঞ্চি এগুলো বাঁচাতে এই ধরনের ভ্যাকিউম ক্লিনার কিন্তু খুবই জরুরি একটা জিনিস এটি আমি আমার বাসার জন্য একটা নেব আমার কম্পিউটারের কিবোর্ডের ময়লা পরিষ্কার করবার জন্য কিবোর্ডের ময়লা যেন পরিষ্কার হয় সেটা দিতে পারবেন এবং এইটা শুনলে স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে সবটাও দেখতে পাবেন তারপরে আপনারা কিন্তু অর্ডারও দিতে পারবেন এবং ইকবাল ভাই যেটা বললো ঢাকা শহরের মধ্যে সিটির মধ্যে হলে আপনার কোনো টেনশন নাই আপনি শুধুমাত্র অর্ডারটা দিবেন আপনি ফোন করবেন ফোনে আপনার নাম বলবেন তাহলে আপনার বাসায় এই পণ্যটা ভিডিও কলে দেখতেও পারবেন এবং আপনারা অর্ডারটা দিতে পারবেন ঢাকা শহরে যারা আছেন তাদের কিন্তু কোনো অ্যাডভান্স দিতে হচ্ছে না আপনারা শুধুমাত্র নাম ঠিকানা দিবেন তাতেই আপনার বাসায় এই পণ্যটা চলে যাবে তো আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ